সালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটা হলো আমাদের গ্রামের মধ্যে বাজারগুলা দোকান, বাজারগুলা রাতে সিনারি ভিডিও করেছি, কিছু দোকানের ভিডিও করেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন নোয়াখালী সেনবাগ চার ইউনিয়নের নজরপুর চাঁদপুর তেলিপুকুর বাজার।
এই তো আছি, আল্লাহ রাখছে।
এই বাজারে কিছু ব্যবসায়ীদের রাতে সিনারি ভিডিও করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। অনেক সৌন্দর্য এলাকা, অনেক সৌন্দর্য, অনেকগুলো দোকান আছে। কাঁচা বাজার হতে সব কিছু, মাছ তরকারি, কাঁচা বাজার, মুদি বাজার এবং হার্ডওয়্যার, সেলুন এবং বিভিন্ন ধরনের মুদি বাজার সহ সব কিছু এখানে পাওয়া যায়। প্লাস্টিক সরঞ্জামও পাওয়া যায়। তো যাদের প্রয়োজন হবে অবশ্যই আসবেন, এখান থেকে কিনে নিয়ে যাবেন।
কি অবস্থা?
আর ভিডিওটা দেখে অবশ্যই শেয়ার করে দিবেন।